হ্যালো গাইস, দেখো এখন বাজে 5টা, তো 5:30। তো এখন দেখো আমাদের এদিকে পুরো মেঘ করেছে আর খুব মেঘ ডাকছে, তোমরা নিশ্চয়ই শুনতে পারছো মেঘ ডাকার আওয়াজ। তো এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। তো তোমাদের ওদিকে কি মেঘ হয়েছে? বৃষ্টি আরম্ভ হবে আর কি, মানে মেঘ ডাকছে। তো আমাদের এদিকে হচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো ছাদে তোমাদেরকে একটু দেখাই, তাহলে তোমরা পুরোটা দেখতে পারবে। এই যে দেখো আমি ছাদে চলে এসেছি। জানি না তোমরা কথাগুলো শুনতে পারছো কি না আমার, তবে অনেকটা দূরে হয়ে যাচ্ছে তো ফোনটা নিয়েছি, আর যেহেতু কথা বলছি আর খুব আর কি হাওয়া দিচ্ছে, তাই তোমরা হয়তো বুঝতে পারছো না নাকি জানি না। আর বুঝতে পারছো কি না কমেন্ট করে একটু জানাবে। আর তোমাদের ওদিকে কি ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো একটু সেটাও জানাবে বন্ধুরা কমেন্ট করে। আমাদের এদিকে তো আরম্ভ হয়ে গেছে। দেখো পুরো মেঘটা তোমাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক বুঝতে পারছো না এখান থেকে হয়তো, মেঘ ডাকার শব্দটা নিশ্চয়ই পারছো তোমরা। এই যে দেখেছো শব্দ আসছে, এই যে দেখো। চলো বন্ধুরা, এই দেখো মেঘও ডাকছে এদিকে, চলে গেল। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। মেঘ ঝড় দিন এলে ঘরের মধ্যে বসে থেকো, বাইরে বেরিও না, নিজেকে সাবধানে রাখবে। বন্ধুরা ভালো থেকো, টাটা, বাই বাই।
ও বন্ধুরা দেখেছো জল আরম্ভ হয়ে গেছে। তো এখন অনেকটা সন্ধে লেগে গেছে, এই যে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কিনা জানি না, অন্ধকার লাগছে তো। এই যে দেখো, আর এই যে উঠোনের মধ্যে পেঁয়াজ আছে আমাদের, পেঁয়াজগুলো ভিজে গেল আর তোলা হলো না। বন্ধুরা সাবধানে সব থাকবে। চলো রাখি এখন, টাটা, বাই বাই।